আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা শপেক্সের বড় ভাইকে নিয়ে কথা বলবো। আমি এই কথাটা বললাম কারণ এর একটা কারণও আছে, কারণ এই সাইটটা তৈরি করছে হচ্ছে যারা শপেক্সের অ্যাডমিন ছিল, আপনারা সবাই তাদেরকে চিনেন, ওই যে রুদ্র ভাই, আরফাত ভাই, তারপরে ইমরান ভাই, বা শপেক্সের যারা অ্যাডমিন ছিল তারাই প্রায় সবাই মিলে এই সাইটটা হচ্ছে তৈরি করছে। আমরা এখানে শপেক্স নিয়ে কথা বলবো না, শপেক্স যেহেতু আমাদের অনেক কিছু দিয়েছে, এখন হয়তো পেমেন্ট একটু কম দিচ্ছে, তবে দিচ্ছে। আমরা শপেক্সের নিয়ে কথা না বলে আমরা এই সাইট নিয়ে কথা বলবো। এবং আমি প্রথমে ওনাদের উদাহরণ দিলাম কেন, কারণ ওরা হচ্ছে অনেক কিছু করছে, মানুষকে ঠকায় না, তাই আমি এই সাইট নিয়ে কথা বলছি। এবং ওনারাই তৈরি করছে বলি সেই জন্য কিন্তু আমি ভিডিওটা তৈরি করছি, কারণ ওনাদের ওপর আমাদের সবার একটা বিশ্বাস আছে, তাই না? তো আমরা কিন্তু এই সাইটে কাজ করতেই পারি। তো আজকে এই ভিডিওতে থাকবে আমরা কীভাবে অ্যাকাউন্ট খুলবো, আমরা কীভাবে হচ্ছে কাজ করব, এই সাইটের বিস্তারিত আমরা জানবো, কীভাবে আমরা উইথড্র দিব, কীভাবে কাজ করলে আমরা বেশি আর্ন করতে পারবো, এবং হচ্ছে যে নিয়মগুলো আছে সেই নিয়ম আমরা সকল নিয়মগুলো এখান থেকে জানার চেষ্টা করবো। ওকে, তো প্রথমে আমরা একটা লিঙ্ক দিয়ে আমাদের অ্যাকাউন্ট খুলতে হবে এবং এই লিঙ্কটা পেয়ে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো, আপনারা ওখান থেকে লিঙ্কটা পেয়ে যাবেন। ওকে, তো আমরা শুরু করি। তো প্রথমে এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, আমি ক্লিক করছি। ওকে ওকে ওকে, হ্যাঁ, তো আমাদের ঠিক এমন একটা সুন্দর একটা পেজ আনা হবে এবং সাইটের নাম দেওয়া হয়েছে freelancer 99। ওকে, তো দেখেন ফার্স্টলি আমাদের বলা হচ্ছে যে ফার্স্ট নেম, তো আমার নাম হচ্ছে তারেক, তারেক। ওকে, আমার নাম তারেক, অ্যান্ড then আমার লাস্ট নেম হাসান, তো আমি লাস্ট নেম হাসান দিলাম। ওকে, অ্যান্ড then একটা মোবাইল নাম্বার আপনারা এখানে, আপনারা যারা ওয়েবসাইট নিয়ে লাখপতি হতে চান বা নিজের মতো করে একটা ওয়েবসাইট বানিয়ে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমরা আজকে একটা ওয়েবসাইট নিয়ে আলোচনা করছি, আপনারা আমাদের কাছে যে কোনো একটা ওয়েবসাইট পাবেন, সাপোজ শপিক্সের মতন বা যে কোনো ওয়েবসাইট। দেখেন এখানে অ্যাকাউন্ট খোলার জন্য first name, last name, email, country, যে কোনো কান্ট্রি থেকে খুলতে পারবে, ইউজার নেম, পাসওয়ার্ড দিয়ে আপনারা সেখানে রেজিস্টার করতে পারবে। ওকে, তারপর দেখেন আপনার যে প্রোফাইল পেজটা ঠিক এমন হবে, আপনারা ইউজারদের ঠিক এমনই হবে। আর এই বিষয়ে বিস্তারিত জানতে আপনার ওই ভিডিওটা দেখে নেবেন। ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমরা দিয়ে রাখবো। এখান থেকে হালকা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এখানে ডিপোজিট করতে পারবে, উইথড্র করতে পারবে, সকল কিছু আর কি। হ্যাঁ, এটা কম দামের ভিতরে মাত্র এটা হচ্ছে পেয়ে যাবেন আপনারা ওয়েবসাইটটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা দিয়ে। তো ওয়েবসাইট নিতে চাইলে আপনারা ডিসক্রিপশন বক্সে বা অথবা কমেন্ট বক্সে দেওয়া ভিডিও লিঙ্ক থেকে আপনার ভিডিওটা দেখে নেবেন এবং বিস্তারিত জেনে যাবেন। তো পরিশেষে একটা কথা বলি, আমরা আমাদের কাছে আপনি পৃথিবীর যত প্রকার ওয়েবসাইটের সকল প্রকার ওয়েবসাইট আমরা খুব কম দামের ভিতরে আমাদের কাছে বানিয়ে নেবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। এখান থেকে দিবেন, আমি আমার হচ্ছে গিয়ে মোবাইল নাম্বারটা আমি এখান থেকে দিচ্ছি। ওকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিচ্ছি 19458597। ওকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাই।
ওকে, অ্যান্ড then একটা পাসওয়ার্ড দিবেন, এমন একটা পাসওয়ার্ড দিবেন যেন আপনারা সবাই মনে রাখতে পারেন। পাসওয়ার্ডটা কিন্তু ভুলে যায় না আবার কেউ। হ্যাঁ, এখানে এই সাইটটা কালকে আইসি আর কি, কালকে এই সাইটটা হচ্ছে কাল রাত 11টার দিকে হচ্ছে আপনার সাইটটা হচ্ছে লঞ্চ হয়েছে। আমাকে সবাই বলছে যে ভাই রাতে ভিডিও বানান, তবে রাতে ভিডিও বানানো ভাই সম্ভব না, ইউটিউবে একটা পলিসি আছে, যে কোনো সময় ভিডিও ছাড়লে ওখানে ভিউসের একটা বিষয় থাকে। ওকে, তো আমরা ছাড়ি নাই। অ্যান্ড then দেখছেন এখানে আপনার স্পন্সর যার লিঙ্ক দিয়ে খুলছেন তার নাম আসবে, তার আইডি নাম্বারটাও এখানে শো করাবে। হ্যাঁ, ওকে, তো দেখেন এবার আমরা এখানে I agree with privacy policy, team and service, হ্যাঁ পলিসি, ওয়ার্কিং পলিসি, এই মানে এদের সাথে আমরা একমত আছি এইটাই আর কি। অ্যান্ড then আমরা এটা এখানে টিক চিহ্ন দিয়ে আমরা এখানে রেজিস্টারে ক্লিক করবো। ওকে, অ্যান্ড then আমাদের আরেকটা পেজে এটা নিয়ে যাবে। এখন একটু অ্যাকাউন্টটা খুলতে একটু কষ্ট হচ্ছে, তবে হচ্ছে গিয়ে এগুলো ওরা হচ্ছে বাদ দিয়ে দিবে। হ্যাঁ, এই যে অ্যাড্রেস দেখেন, এই যে অ্যাড্রেস বলতে কি আপনার হচ্ছে অ্যাড্রেস, আপনার বিভাগ বা জেলা যে কোনোটা লিখে দেবেন। তো আমার বাসা হচ্ছে খুলনা, আমি খুলনা লিখে দিব। অ্যান্ড then state, state মানে আপনার দেশ, দেশ কি বিডি, মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে কি শুধু বিডি লিখলে হয়। Okay, short form. And then GP code, GP code বলতে এখানে আপনাদের আইডি কার্ডের শেষে থাকে, আইডি কার্ডের শেষে থাকে। তো সবাই তো জিপি কোড আইডি কার্ড নাই, তাই না? এখানে আইডি কার্ডে দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনার জাস্ট একের থেকে 1 2 3 4 5, একের থেকে 5 পর্যন্ত লিখে দেবেন, তাহলেই হয়ে যাবে, কোনো প্রবলেম নাই। অ্যান্ড সিটি মানে হচ্ছে আমাদের রাজধানী, তো আমাদের রাজধানী কোনটা ভাইয়া? ঢাকা, ঢাকা। ওকে, রাজধানী আমরা ঢাকা লিখে দেবো। একটু সময় নেবেন, আমরা কয়েকদিনের ভিতরে যে city, GP code, state, address এগুলো হচ্ছে বাদ দিয়ে দেবে, অ্যাকাউন্ট খোলাতে এগুলো বাদ দিয়ে দেওয়া হবে, কোনো প্রবলেম নাই। এখন আজকে এসে তো সাইটটা একটু কঠিন হবে রেজিস্টার করাটা, তাছাড়া কোনো প্রবলেম নাই। এবার দেখেন আমাদের হচ্ছে অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এবার আমরা অ্যাকাউন্টের একটু ভিতরে একটু দেখবো। এই দেখেন প্রথমে হচ্ছে বলছে your sponsor link, আপনি যাদেরকে খুলে দিবেন তাদের হচ্ছে এই লিঙ্ক দিয়ে তাদের খুলে দিবেন। এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন, এই কপি করার লিঙ্কটা ওনাদের মেসেঞ্জার, ফেস, তারপরে হোয়াটসঅ্যাপ, ইমোতে লিঙ্কটা পাঠিয়ে দিবেন। এবারে ওই লিঙ্ক দিয়ে ওরা খুলবে, তাহলে হচ্ছে আপনার স্পন্সর দিয়ে খোলা হয়ে যাবে। এবং এখানে একটা স্পন্সর খুললে একটা লাভ আছে, যেহেতু আপনারা সব এসে সবাই কাজ করছেন, একই নিয়ম, আপনার লিঙ্ক দিয়ে অন্য কাউকে খুলে দিলে উনি যদি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে তাহলে ওখান থেকে কিন্তু আপনি 30 টাকা পেয়ে যাবেন। এবং উনি যখন অন্য আরেকজনকে খুলে দেবে সেখান থেকে 10 টাকা, আবার উনি যখন অন্য আরেকজনকে খুলে দেবে সেখান থেকে 5 টাকা, 3 টাকা, 2 টাকা, এইভাবে কিন্তু জেনারেশন হিসাবে আপনি পেতেই থাকবেন। ওকে, তো আমি সবাইকে বলি যে সাইট নতুন আসবে সেই সাইটগুলোতে আমি সবাইকে কাজ করতে বলি, কারণ নতুন আসলে এটা তো থাকবেই, এই সাইটটা থাকবেই থাকবে, আল্লাহর রহমতে এই সাইট কখনো যাবে না। ওকে, এখানে একটা সবারই আমাদের বিশ্বাস আছে যারা শপিক্সে কাজ করছেন এবং যারা ওই তিন ভাইকে চিনেন, তাই না? ওকে, তো আপনারা এই সাইটে কাজ করতে পারেন। এবং এখানে দেখেন আমি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দেখাবো। অ্যাকাউন্টটা যদি 100 টাকা দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে ওটা আমি দেখাবো। এখান থেকে আমি একটু দেখাচ্ছি যে ব্যালেন্স আছে, ভিউ ডিটেলস, এখান থেকে যেহেতু আমি এখন এটা দেখতে পারবো না, আমার জিরো ব্যালেন্স আছে, আমি জাস্ট একটু দেখছি আর কি। ওকে, হ্যাঁ, তারপরে ডিপোজিট, কত টাকা ডিপোজিট করছি, কত টাকা উইথড্র করছি, এইগুলো দেখাচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা, ভালো সাইটটা ভালো বানাইছে, ডিজাইনটা একটু, হ্যাঁ ডিজাইনটা ভালো আছে, খারাপ বলার মতো না। অ্যান্ড থ্রি ডটে যদি একটু ক্লিক করি কী কী আছে দেখছি, ও থ্রি ডটটা আরও সুন্দর লাগছে, তাই না?
ড্যাশবোর্ড, এই জবস, এখান থেকে জবস কাজ করতে হবে, মাই জবস, আচ্ছা অ্যাপ্লাইড জবস, ফিনিশ জবস, আচ্ছা অ্যান্ড then withdraw নিতে হবে, উইথড্র হিস্ট্রি, আচ্ছা আচ্ছা, এগুলো আমি একটা একটা করে ধরে ধরে আপনাদের শেখাবো। হ্যাঁ, আগে আমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নিব, অ্যান্ড then এই যে সাইন আউট, এখানে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে চেঞ্জ পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে হবে, অ্যান্ড স্পন্সর লিস্ট, আচ্ছা এগুলো আমি একটা একটা করে ধরে ধরে বোঝাবো। আমরা এখন হচ্ছে আগে অ্যাকাউন্ট, এবার হচ্ছে আমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা শিখবো। ওকে, তো দেখেন সবাই এখানে অ্যাক্টিভ অ্যাকাউন্ট লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে অন্য একটা পেজে নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে দেখেন এবার একটু নিচে দেখে আসেন, এখানে লেখা হচ্ছে যে সিলেক্ট পেমেন্ট মেথড। তো এখানে সিলেক্ট পেমেন্ট, এখানে ক্লিক করলে আমাদের এখানে নগদ বিকাশ রকেট সিলেক্ট করছে। যেহেতু আমি আমার বিকাশের টাকা পাঠাবো, তো আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করলাম। আপনারা নগদে পাঠালে নগদ সিলেক্ট করবেন, রকেট থেকে পাঠালে আপনারা রকেট সিলেক্ট করবেন। ওকে, অ্যান্ড then দেখছেন আমাকে 100 টাকা পাঠাতে বলছে এবং একটা নাম্বার দিচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, এই নাম্বারটা আমাদের এখান থেকে কপি করতে হবে। কপি করে আমাদের এই নাম্বারে আমাদের 100 টাকা পাঠাতে হবে। ওকে, তো আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের ভিতরে চলে যাব। ওকে, একটু ওয়েট, 100 টাকা ওই নাম্বারে আমাদেরকে পাঠাতে হবে। কিন্তু আমরা আরও দেখব আমরা কিভাবে কাজ করলে বেশি টাকা ইনকাম করতে পারবো, সেরকম কিছু আপনাদের টিপসও আমি জানাবো। কারণ কি প্রতিদিন যেহেতু এখানে 100 টাকা অ্যাকাউন্ট খুলে আপনাদের ইনকাম হবে মাত্র 10 টাকা করে। এবং যারা প্রিমিয়াম নেবেন, কীভাবে প্রিমিয়াম নেবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দিব। প্রিমিয়াম নিলে হচ্ছে আপনাদের একটু বেশি ইনকাম হবে, কারণ ওখানে হচ্ছে আপনার এখানে হচ্ছে 1000 টাকার প্রিমিয়াম নেওয়া অ্যাড করছে 1000 টাকা পর্যন্ত, বুঝতে পারছেন? আপনার হচ্ছে গিয়ে এখন ওখানে যেমন সব বেশি 2000 টাকার প্রিমিয়াম নেওয়া যেত, এখানে 2000 টাকার প্রিমিয়াম নেওয়া যাচ্ছে না। এখানে সর্বোচ্চ হচ্ছে 1000 টাকা আপনারা প্রিমিয়াম নিতে পারবেন। ওকে, তো আমার টাকা পাঠানো শেষ। এবার যে টাকা পাঠানোর পর সবাই একটা খেয়াল করেন, এই যে ট্রানজ্যাকশন আইডি আছে না, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। আপনার নগদ থেকে পাঠালেও ট্রানজ্যাকশন আইডি থাকবে, আপনার বিকাশ থেকে পাঠালেও ট্রানজ্যাকশন আইডি থাকে, রকেট থেকে পাঠালেও কিন্তু এই ট্রানজ্যাকশন নাম্বারটা থাকে। ওকে, তো এইবার হচ্ছে আপনারা একেবারে আবার ওখানে চলে যাবেন। ওকে, চলে যাবে, এখানে যাবেন ওই একই পেজে আসার পরে ঠিক 1-2 মিনিট পরে হচ্ছে এখানে আপনার বিকাশ নাম্বার এবং ট্রানজ্যাকশন নাম্বারটা দিবেন। সাথে সাথে দিলে কিন্তু ওখানে হচ্ছে গিয়ে আপনার ভুল হবার পেমেন্ট ভুল দেখায় সাথে সাথে, এবং পেমেন্ট ভুল দেখালে কী করবেন, হচ্ছে ওদের টেলিগ্রামে জয়েন হয়ে ওদের অ্যাডমিনদের মেসেজ দেবেন, আমি সেটা শিখিয়ে দেবো। অথবা পেমেন্ট ভুল দেখালে আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আমি ঠিক করে দেবো। ওকে, তো আমি যে নিয়মটা বলছি আপনার ঠিক 1-2 মিনিট পরে এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিবেন। হ্যাঁ, ওকে, আমার বিকাশ নাম্বার 90 54 700 0, অ্যান্ড then transaction নাম্বারটা এক মিনিট পরে দিলে আর ভুল বলবে না। এবার এই দেখেন, এবার হচ্ছে এখানে চেক পেমেন্ট, এখানে ক্লিক করবেন। দেখছেন ধন্যবাদ, আপনার পেমেন্টের তথ্যটি সঠিক। এখন নিচে বাটন সাবমিটে ক্লিক করুন। যদি আপনি সাথে সাথে আপনার বিকাশ নাম্বার এবং ট্রানজ্যাকশন নাম্বারটা দিতেন তাহলে কিন্তু ভুল বলতো। হ্যাঁ, আপনার সাথে সাথে দেওয়ার চেষ্টা করবেন না, আপনারা 1 থেকে 2 মিনিট পরে দেওয়ার চেষ্টা করবেন। এবার আমাদের কিন্তু এখানে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার স্পন্সর লিঙ্ক। এই লিঙ্কটা যাদের অ্যাকাউন্ট যারা খুলবে তাদের এই লিঙ্কটা আমার দিতে হবে, এবং এই লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা এই লিঙ্ক দিয়ে খুলবেন। এবং আমার লিঙ্ক দিয়ে খুললে হচ্ছে কি আপনার অনেক সুবিধা পাবেন।
যে কোনো প্রবলেম হলে আমি তো সমাধান করে দেবো, তাই না? ওকে, সেক্ষেত্রে আমার লিঙ্কটা আপনারা খুলতে পারেন। এবার দেখেন এখানে হচ্ছে আমরা কীভাবে কাজ করব। আপনার আপগ্রেড অ্যাকাউন্ট, আপনারা আপনাদের অ্যাকাউন্টটা আপগ্রেড করে নেবেন। অ্যান্ড then upgrade হয়ে গেছে। এবার হচ্ছে জবস, এই জবসে যাবেন, এখানে মাই জবসে ক্লিক করবেন। মাই জবসে ক্লিক করার পর এখানে দেখেন বলা হচ্ছে যে জব ক্যাটাগরিজ, এখানে অল ক্যাটাগরিজ ফেসবুকটা ক্লিক করবেন। ফেসবুকটা ক্লিক করার পরে দেখছেন এখানে 10 টাকা আছে, 70 টাকা আছে, 34 টাকা আছে, 51 টাকা আছে। এখন কথা হচ্ছে যে এই টাকাগুলো কি আমরা পাবো না ভাই? এই টাকাগুলো আপনারা পাবেন না, যারা প্রিমিয়াম কিনছে তারাই কিন্তু এই টাকাগুলো পাবে। সেক্ষেত্রে আমরা শুধু 10 টাকা করে পাবো, যেহেতু আমরা 100 টাকার অ্যাকাউন্ট খুলছি। তো এখানে দেখেন অ্যাপ্লাইতে আছে, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে জবস লিঙ্ক, এই যে ইউআরএল আছে, এখানে কপি অপশন, এই পাশে একটা দেখছেন তীর চিহ্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের ফেসবুকে নিয়ে যাবে অথবা ইউটিউবে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনারা হচ্ছে গিয়ে আপনারা ফেসবুকে যাবেন, এভাবে চলে যাবেন এবং একটা পেজে ক্লিক করছে, এই পেজে হচ্ছে আপনারা একটা লাইক দিবেন। ওকে, লাইক দেওয়ার পর আপনাদের হচ্ছে গিয়ে আপনাদের এবার লাইক দেওয়ার পর একটু ফিরে আসেন এক এক করে। আপনাদের যে একটা ফেসবুক না, ফেসবুক যে চালাচ্ছেন আর কি, তার একটা লিঙ্ক লাগবে, তার একটা লিঙ্ক আছে না, ফেসবুকের লিঙ্ক, এখানে যাবেন, এই যে এডিটস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের লিঙ্কটা আছে না, এই যে কপি লিঙ্ক, আপনাদের ফেসবুকের লিঙ্কটা কপি করে এইখানে আবার জব ওই একই পেজে চলে যাবেন। যেভাবে কাজ করতেছি সেভাবে কিন্তু কাজ করতে হবে, ভুল করে কাজ করলে কিন্তু আপনার আইডিটা ব্যান হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনার লিঙ্কটা কপি করে সাবমিটে হচ্ছে কভার সাবমিটে ক্লিক করবেন। ওকে, সাবমিটে ক্লিক করার পর সাথে সাথে দেখবেন আমাদের জবসটা হচ্ছে complete, has been taken. Okay, আমাদের জবটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেক্ষেত্রে <clears throat> আমরা আবার আমাদের হচ্ছে পেজে ফিরে যাব, হোমে। হোমে যাওয়ার পর দেখেন আমাদের হচ্ছে আজকে যে কাজ করছি, ওকে, চার্জ 12K jobs and then total job post percent complete. Okay, তো এইগুলো এখানে থাকতে পারে। আমরা আবার আমাদের হোম পেজে ফিরে যাই, একটু ওয়েট করেন, আমরা চলে যাই। এই সরি এই দেখেন আমাদের এই যে আমাদের ব্যালেন্স, একটু যদি আমরা একটু রিফ্রেশ করি তো আমাদের ব্যালেন্সটা এখানে দেখাবে। একটু যদি আমরা রিফ্রেশ করি তো দেখেন আমাদের ব্যালেন্সে 10 টাকা দেখাচ্ছে, অথবা আপনারা এখানে নিচের দিকে এই যে আমাদের 10 টাকা দেখাবে। হ্যাঁ, এবার হচ্ছে কীভাবে উইথড্র নেবেন, এই যে উইথড্র অপশন যাবেন, এখানে হচ্ছে উইথড্র নাও, উইথড্র অপশনে যাওয়ার পর আপনার দেখেন হচ্ছে এখানে বলা হচ্ছে যে সিলেক্ট গেটওয়ে, এখানে নগদ বা বিকাশ সিলেক্ট করবেন অ্যান্ড then এখানে অ্যামাউন্ট লিখবেন আপনারা। ধরুন আমি 200 টাকা লিখলাম, এখানে লিমিট দিয়ে দিয়েছি দেখেন 200 টাকা থেকে 1000 টাকা, মানে আপনার 200 টাকার পরের থেকে আপনি টাকা উইথড্র করতে পারবেন, 200 টাকার নিচে উইথড্র করতে পারবেন না। 200 টাকার থেকে উইথড্র করতে পারবেন মানে শুধু 200 টাকা না, আপনি 300, 400, 500 উইথড্র করতে পারবেন, তবে 200 টাকার নিচে উইথড্র করতে পারবেন না এবং 1000 টাকার উপরে উইথড্র করতে পারবেন না। আর উইথড্র দিলে আপনি একদিনের ভিতরে উইথড্র পেয়ে যাবেন। যেহেতু আমার অ্যাকাউন্টে মাত্র 10 টাকা আছে, আমি শীঘ্রই একদিনের ভিতরেই আমি হচ্ছে উইথড্র নিয়ে একটা ভিডিও বানাবো, প্রিমিয়াম নিয়ে একটা ভিডিও বানাবো। সেক্ষেত্রে আপনাদের আরেকটু কথা বলে নিই কীভাবে আপনার ইনকামটা বাড়াবেন। এক্ষেত্রে আপনার ইনকামটা বাড়ানোর ক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে যে বেশি বেশি রেফার করতে হবে। রেফার করলে কিন্তু আপনি বেশি বেশি ইনকাম করতে পারবেন। ওকে, তো সেক্ষেত্রে আপনার বেশি বেশি রেফার করা শুরু করেন, আর হচ্ছে গিয়ে আপনার ফ্রেন্ডদের অ্যাকাউন্ট খুলে দেন। আর যদি কেউ প্রিমিয়াম নেয় সেখান থেকে তো আপনি বেশি হচ্ছে ইনকাম করতে পারবেন। আর যারা ওয়েবসাইট নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এরকম ওয়েবসাইট বা শপেক্সের মতো ওয়েবসাইট বা যে কোনো ইনভেস্টমেন্ট ওয়েবসাইট নিলে আমাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ওকে, তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।